الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا يا رحمة للعالمين وعلى آلك وأصحابك وأصحابك يا يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على على من كان نبيا نبيا وآدم وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আলোচনা শুরুর আগে স্বেচ্ছাসেবক বাবারা যারা আছেন একটু বিছানায় বিছায় দেন। কেন বলতেছি কেন বলতেছি আমরা আল্লাহর কাছে কম চামু কেন? কথা বলেন। আমরা হাজী সাহেবের কাছে কম চাইতে পারি, আমার মজিবুর বাজানের কাছে কম চাইতে পারি, ওনার কাছে কম চাইতে পারি। আল্লাহ বলছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন আমরা সবাই ফকির, আমরা সবাই আমরা সবাই ফকির। আল্লাহ বলছেন আমি একলা ধনী। সুবহানাল্লাহ। তা আল্লাহ ধনী কেমন ধনী? আল্লাহ কেমন ধনী? একবারে সবচেয়ে ছোট্ট জান্নাত যাকে আল্লাহ দিবেন, কি জান্নাত? ছোট্ট ছোট্ট, মানে এর চেয়ে ছোট জান্নাত হবে না। যাকে মানুষ ফকিন্নি কইরা চেতাইবে, ফকিন্নি। আমার ভাষা কি বুঝেন আপনারা? আমার ভাষা একুশ বছর পরে যদি না বুঝেন তাহলে কেমনে? এইবার সহ একুশ বছর হয়ে গেল। কি বুঝলি তুই? তোর আসস নাই। এই স্টেজে আমি একুশ বার, আলহামদুলিল্লাহ কয় না, এই স্টেজে আজকে সহ আমি একুশ বার। এটা আল্লাহ আনছে। তোমরা কথা কইলে তো আমি ওয়াজ করতে পারব না বাবা, তোমরা কথা কইলে আমি ওয়াজ করতে পারবো না।
তো কিন্তু আরো বেজার লাগছে আজকে আম্মা জানদের যে আওয়াজ আসতেছে, আম্মারা আম্মা জানরা আপনাদের যে আওয়াজ আসতেছে, আমি তো ওয়াজ করতে পারবো না মা। আপনারা যদি চুপ না হন তাহলে তো আমি ওয়াজ করতে পারবো না বাবা। ইন্নালিল্লাহ, সর্বনাশ। হ্যাঁ, ওদিক আওয়াজ আরো বাড়তেছে শুরু থেকে না রাত, তুই কস কি, বিছনা বিছনা দিতে হইব, বিছনা দিতে হইব। আর আম্মা জানরা একটু একটু একজন আর একজনের জায়গা দেন। কি লেগে জায়গা দিবেন? হ্যাঁ, ইমাম সাহেব হুজুর একদিন হাফিজি কোরআন শরীফ নিয়ে আসেন, জায়গাটা দিবেন কেন? আম্মা জানদেরকে বলতেছি, কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে আঠাশ পাড়ার দ্বিতীয় পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করলেন। ওয়াজটা কি? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ইয়াফসাহু। হ্যাঁ, দেখে দেখেই কই, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পাইছি কোরআনুল কারিমের আঠাশ পাড়ায় আঠাশ পাড়ায় দ্বিতীয় পৃষ্ঠায় সূরাতুল মুজাদালায় আল্লাহ ওয়াজ করলেন। আম্মা জানদের মনে হয় আম্মারা বেশি আসছেন, এই জন্য আপনাদেরকে আল্লাহ বলছে, হে মোমেনগণ, যখন তোমাদেরকে বলা হয় মসজিদে স্থান প্রশস্ত করে দাও, তখন তোমরা স্থান প্রশস্ত করে দিও। সুবহানাল্লাহ কয় না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে ইমানদারদেরকে যখন বলা হয়, তা ইমানদার কি শুধু পুরুষই না মহিলাও আছে? ইমানদার কি মহিলা আছে না? তো এই মহিলাদেরকে আল্লাহ বলতেছেন, ইমানদার পুরুষ এবং মহিলারা, তোমাদেরকে যখন বলা হয় ভাই বা বোন বা মা বা বাবা, তোমাদেরকে যখন বলা হয় তোমরা স্টেজে প্যান্ডেলে তোমাদের ইমানদার ভাই বোনদের জন্য একটু জায়গা করে দাও, তখন তোমরা জায়গা করে দিও। সুবহানাল্লাহ বলেন। যদি জায়গা করে দাও তাইলে আল্লাহ আল্লাহর জন্য তোমাদের জন্য প্রশস্ত করে দিবেন, আল্লাহ তোমাদের জন্য জায়গার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু জায়গার ব্যবস্থাই করে দিবেন না, যখন বলা হয় উঠে যাও তখন উঠে যেও। সুবহানাল্লাহ বলেন। যদি এটা করো তাইলে তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যারা জ্ঞান প্রাপ্ত, আল্লাহ তাদের মর্যাদা উচ্চ করে দিবেন। সুবহানাল্লাহ বলে না? যে তোমরা যদি তোমাদের ভাই বোনদের একটু জায়গা করে দাও, জায়গা করে দিলে তোমাদের জন্য আরো উত্তম জায়গার ব্যবস্থা আল্লাহ জান্নাতে করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআনের কথা কিন্তু, এটা আমার কথা না, আপনাদের এলাকার কারো কথা না। আল্লাহ বলতেছেন যারা মাহফিলে এসছে এদের জন্য যদি তোমরা একটু জায়গা করে দাও তাহলে তোমাদের জন্য আরো উত্তম জায়গার ব্যবস্থা রব্বুল আলামিন করে দিবেন। মারহাবা বলেন। এরপরে বললেন যদি তোমরা ইমানদার হয়ে থাকো, যদি ইমানদার হয়ে থাকো, যদি তোমাদেরকে বলা হয় উঠো ভাই উঠা জায়গা দাও, তোমরা উঠা যাইও। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বললেন যদি এই কাজটা করো তাইলে তোমাদেরকে উচ্চ মর্যাদা দেওয়া হবে। মারহাবা কয় না। উতুল ইলমা দারাজাত, তোমাদের অনেক উচ্চ মাকাম, দারাজাত মাকাম আমি রব্বুল আলামিন দিয়ে দিব। তাইলে আম্মা জানদের এখন চুপ হওয়া উচিত, আর আরেকটা বোনকে একটু জায়গা করে দেওয়া দরকার, ঠিকই না? ঠিক। বিপদ আছে আজকে, আজকে বিপদ আছে, আজকে বিপদ আছে রে। একুশ বছরের মাথায় কি আমি অপমান হবো? কথা কয় না কা? ইনশাল্লাহ হব না। আমার হাজির সাহেব বলছে ইনশাল্লাহ হব না। আমিন কর না বেটা। আম্মা জানরা চুপ হইলে দুই একটা একটা কথাও যদি আল্লাহ আপনাদের একটা কথা যদি আমল করার তৌফিক আল্লাহ দিয়ে দেয়, সেই জন্য আপনাকে চুপ হইতে হবে। চুপ না হইলে মান সমাতানা যা, আর মান সমাতানা যা, যারা চুপ রইল তারা মুক্তি পাইল। সুবহানাল্লাহ। এই জন্য সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম পড়ি নাই মনে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া আইদান ক্বাল বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফি শান হাবিবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সাল্লি। মারহাবা, মাশাআল্লাহ, খুব খুশি হয়ে গেছি। মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা, আর মোহাব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, খুব খুশি লাগতেছে। মুহাম্মদ ওয়া আলা, বিছনার ব্যবস্থা করো তাড়াতাড়ি। মাও পরের বাড়ি রং সাজাইছ। এই যে বাড়িটা আমরা করছি না, বাড়ি তো আমার না, আমার আমার আর করিও না আর, চক্ষু বুঝিলেই সবই অন্ধকার। এই বাড়ি তো আমার না, আমি কয়েকদিন পাহারাদার হিসাবে, লজিন বাড়ি হিসাবে, লজিন বাড়ি বোঝেন না, আমরা এখন সে বোর্ডিং হয়েছে মাদ্রাসায়, কিন্তু আমরা যখন ছোটকালে আলিফ বাতাসা কোরআন শরীফ আলহামদুসুরা পড়ছি, আমপারা পড়ছি, তখন কিন্তু এই বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল না। আমরা মানুষের বাড়ি, মানুষের বাচ্চা পড়ায়া এরপরে আমরা পড়ছি। এখন তো আপনাদের অনেকের তৌফিক আল্লাহ দিছে, আমাদের কিন্তু এরকম তৌফিক ছিল না। এত ছোটকালে এত টাকা খরচ করার তৌফিক ছিল না। বাপ মা দুইশো তিনশো টাকা দিত, ঘাম বেরিয়ে যেত গা, এত কষ্ট করতে হয়েছে। পরের বাড়ি রং সাজাইছ, নিজের বাড়ি অন্ধকার। ধনী থাকো গরিব থাকো, যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা জোরে সাল্লি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়া আলা আল্লাহ তুমি নসিব করো বারে বারে মদিনা, নবীর দিদার না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা, মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মারহাবা মারহাবা, ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ বাঘৈর আলিয়াপাড়া, আহা, আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন, এটা আমার অহংকার আসার মতো কথা, কিন্তু আমাকে যেন আল্লাহ অহংকার থেকে বাঁচায়, আমিন বলুন। তোমরা যেই কয়টা কানা ল্যাংড়া সন্তান আমার আছে বাঘৈর আর আলিয়াপাড়ায়, তোমাদেরও তো এটা শুক্রিয়ার অহংকার করবা, অহংকারের অহংকার করবা না যে আমাকে বাজান কেমন বাজান, যে আমাকে এলাকায় এক স্টেজে বাজান একুশ বার আইল, দেখি অনেক বেশি শুক্রিয়ার কথা না? জানা থাকলে আমাকে জানাবে যে হুজুর অমুক আরেকজন বক্তা আছে বাংলাদেশে, তিনিও এক স্টেজে একটানা একুশ বার গেছে। আমার মনে পারবেন না, সম্ভব হবে না মনে হয়। একই স্টেজে একজন বক্তা তার জীবনে একুশ বার গেছে, এটা আমার মনে হয় পাইতে কষ্ট হবে, থাকতে পারে। কিন্তু আপনাদের ভালোবাসায় আমি এতই সিক্ত যে আমি গত বছর আগের বছর আসছিলাম না, গত বছর আর আসি নাই, গত হ্যাঁ গত বছরের আগের বছর এসেছিলাম, বিশ বারের মতো দোয়া নিয়ে গিয়েছিলাম। মাহফিলের বয়স তেইশ, আমার আসার বয়স একুশ। আলহামদুলিল্লাহ কয় না? আরে ওই তো আমাকে আমানে, এদের কথা আমার আমার চোখ ভিজে যায়। মজিবুর বেড়ায় আমান, আর হলো আমাদের ওই যে হুজুর, কি জানি নাম ছিল, আমাদের নেসার হুজুর মজিবুর, আমাদের আমানে, আপনার বাইক না মনে হয় আমানে, আর হলো আমাদের নেসার হুজুর, সেই একুশ বছর আগে মাঝ মাঝখানে বাবা বাদশা বাবা হয়ে গেছে, কিন্তু ওরা গেছিল প্রথম, নেসার হুজুর আমাকে আমানে আর মজিবর বেড়া, সেই একুশ বছর আগে। আচ্ছা মজিবর আসেনি, দেশে আছে?
পিছনে আপনার
ওই দাড়ি পেকে গেছে গা। আজকের কথা নাকি, অনেকদিন আগের কথা না? মাঝখানে আমি দুইবার আসতে পারি নাই, আল্লাহ দিলে আজকে সহ একুশটা বার হয়ে গেল। আপনারা আমাকে একুশ বারের জন্য এনেছেন। হুজুর আপনাকে এখনো পুরাপুরি দোয়া করতে পারিনি আমরা, আর একবার আসেন, আমরা আর একটু ভালো করে দোয়া করে দেই। আমিন কয় না দেখছেন? আমি দোয়া করতে আসি নাই, আমি একুশ বারের জন্য আপনাদের এখানে দোয়া পাওয়ার জন্য এসেছি। যে আল্লাহ আমাকে বাঘর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, আমানরা মজিবর বাজানে করা যখন আনছে, আমার এই রাজেন্দ্রপুর নাইম আমার নৌকায় ওঠে না। আমি কি কয় রে, নৌকায় উঠতে আমি কই যাবো? হ্যাঁ নৌকায় ওঠেন। নৌকায় উঠলে মানুষের বকুর থেকে রাস্তা নাই, ঘাট নাই, অথচ আমার একটা হুজুর নৌকা একুশ বছর আগে, মানে তেইশ বছর আগে আর কি, নৌকায় ওঠেন। তাই নৌকায় উঠলাম, আস্তে আস্তে ডুবু ডুবু তরি, কোন শিল্পীদের একটা গান গাইছে, কেমনই দেবো পারি। আমি তো ভয় ভয় লাগতেছে, যদি আমি শরীয়তপুরের মানুষ, আপনাকে হিন্দি যাওয়া আসা, আমার দেশও নিচা দেশ, নৌকার দেশ। তা যাই হোক, আল্লাহ শুকুর, নৌকা দিয়ে আস্তে আস্তে আমাকে আমান বাবা, মজিবুর বাবা হুজুরে আমাকে নিয়ে আসছেন। তা আজকে সেই আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তেইশতম তাফসিরুল কোরআন সুন্নি মহাসম্মেলন দু হাজার পঁচিশ, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ ফিরোজ আলম সাহেব, সভাপতি বাগর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, প্রধান অতিথি আমাদের সুনামধন্য জনাব সুনামধন্য চেয়ারম্যান জনাব হাজী মোহাম্মদ লাট মিয়া সাহেব, চেয়ারম্যান তেঘরিয়া ইউনিয়ন পরিষদ দক্ষিণ কেরানীগঞ্জ। আরও আছেন বিশেষ অতিথি হাজী মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর। আরও আছেন গতকালকে দুই দিনব্যাপী মাহফিলের গতকালকে যিনি প্রধান হিসাবে ছিলেন আমারই বড় ভাই, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বিশিষ্ট লেখক ও গবেষক, প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব উজ্জ্বল উস্তাজুল উলামা শাইখুল হাদিস হযরতুল আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজল হক শাহ সাহেব কেবলা। আর আজ গতকালকে ছিলেন আমার ছেলে তুল্য রায়হান জালালি আশিকি বাবাও ছিলেন। আজকে আবার যিনি একটু আগে যিনি আলোচনা করে গেলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা মোহাম্মদ জয়নুল আবিদিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আরও আজ করেছেন হযরত হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান রেজা আল কাদেরী সাহেব সহ আজকে আরও যারা আছেন সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে বেশি কথা কয় না মায়েরা, কথা কয় না কা? সত্য কথা কি গোপন রাখা যাইব? সত্য কথা বলতেই হবে, ঠিক কি না? আম্মাজানদের কথা আজকে অনেক শোনা যাচ্ছে, মনে হয় জায়গা নিয়ে একটু সমস্যা মনে হয়, এইটাই হবে। আবার যে হুজুরে গত বছর আসে নাই, হুজুর একটু পর্দার দেখে চিকন হয়েছে না মোটা হয়েছে এইটুকু দেখে এই কথা কয় না, এই জন্য আম্মাজানরা আজকে বেশি আয়া পড়ছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, শুকুর আদায় করতেছি যে একুশ বারের মতো আমি আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য কোনো মুনাফিকের দোয়া আমি কোনোদিন চাই নাই, কোনোদিন চাওয়ার প্রশ্নই আসে না। কারণ মুনাফিকদের ইবাদত হবে না, মুনাফিকদের নামাজ হবে না। মুনাফিকি খুবই খুবই মারাত্মক জিনিস। নবীজির পিছনে নামাজ পড়তেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে গিয়েছেন, তারপরও মনে করেন এইটাই রেসালাতের দরবার। রাস্তাটা হলো রাজেন্দ্রপুরের মেইন রোড, পদ্মার পদ্মা ব্রিজে যাওয়ার রোড, ওখানে যায় রসুলের বিরোধিতা করত। নাউজুবিল্লাহ বলে না। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, পায়ে ধরে বলি মা, আমি আপনাদের পেটে হয়েছি, আমি আপনাদের পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, কোরআন শরীফের আলোচনা হবে, হাদিস শরীফের আলোচনা হবে। এই কোরআন হাদিসের আলোকে আল্লাহ যাই আমাদেরকে বলাবেন, যাই শোনাবেন, ইনশাল্লাহ বলবো, শুনবো। এখন এখানে সবচেয়ে বড় একটা বড় একটা বড় একটা প্রবলেম হলো, যদি আমরা কথা বন্ধ করতে না পারি তাহলে আমার কানটা আপনাদের দিকে যাবে, আপনাদের দিকে গেলে আমি বলতে চাবো একটা হয়ে যাবে আর একটা। এই জন্য মা আপনাদের কথা বন্ধ করতে হবে। একটু কষ্ট হতে পারে, যেহেতু আলিয়াপাড়া মাহফিল, পুরা গ্রামে মনে হয় মাইক লাগানো আছে, আছে না, আছে না, আছে না। যদি এখানে জায়গা না হয় তাইলে আপনাদের ঘরে যাই আপনারা শুনবেন, আমাদের লিস্ট পাঠাবেন, তাবারক আমরা পাঠায় দেবো। ঠিক বলছি না বাজান? খারাপ খারাপ বলিনি তো, মানে যদি জায়গা নাই হয় তাহলে তো কিছু করার তো নাই, করার তো নাই। এখন আমরা বলি নতুন একটা জায়গা করবো কই থেকে?
আর জায়গা না করলে তিনতলা আছে, রুম আছে।
ঠিক হুম হ্যাঁ, জায়গা এখানে দোতলায় একতলায় না হইলে তিনতলায় চলে যান আম্মা জানরা। এরপরে যদি না হয় বাসায় যান, খালি একটা লিস্ট পড়াই দিবেন, দরকার আমি কিনা দিব তাবারক, তাও তাবারক দিয়ে দেবো ইনশাল্লাহ। কথা ঠিক কিনা বাজান? ইনশাল্লাহ ক। খালি এক আঙ্গুল হলে দুই আঙ্গুল না বেড়া। আচ্ছা ঠিক আছে। আব্বা জানলা রে আমার, দেখেন দুই দিন ব্যাপী মাহফিল, আমার সে অনেক সিনিয়র বক্তারা গেছে, আমার বাবা একটু আগে অনেক সুন্দর আলোচনা করে গেলেন, কিন্তু যত কিছুই কোন তাবারক কিন্তু কোনো বেড়ায় খাওয়াই তারে নাই। কথা কন না কি লিগা? আমার ওয়াজ ভালো হোক আর খারাপ হোক, আমি তাবারক খাওয়াম ইনশাল্লাহ। মারহাবা কন বেড়া, কারণ বিরিয়ানি পাকাইছে দেখলাম, গ্যারান পাইছি, কথা কয় না কা? হ্যাঁ কিরে বেড়া আমার বিরিয়ানি না? হ্যাঁ তাও কি আস্থা করু তো মনে হয়? হ্যাঁ, আর যাই হোক, এটা শরীয়ত সম্মত আনন্দ জায়েজ আছে, আলহামদুলিল্লাহ।